Welcome to Swapna Mahal property. নমস্কার, আজকে একটি সুন্দর লোকেশনে থাকা HIG cooperative ফ্ল্যাটের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমরা এখন আছি new town bus stand ও মেট্রো স্টেশনে। এখান থেকে 2 থেকে 3 মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সের মধ্যে থাকছে একটি সুন্দর HIG cooperative flat. 20 metre রোডের উপরেই থাকছে ফ্ল্যাটটি।
এন্ট্রান্স করলে আমরা ফ্রন্টের এই গেট পেয়ে যাব, তার ফ্রন্টে থাকছে পার্কিং। ফ্রন্টে 4টি পার্কিং এবং ব্যাকে আরও 4টি পার্কিং আছে। এপাশে থাকছে আরও 4টি পার্কিং এরিয়া। এটি থাকছে বিল্ডিংয়ের এন্ট্রান্সের গেট। প্রথমে এন্ট্রান্স করলেই লেফট হ্যান্ডে লিফট পেয়ে যাব, আর রাইট হ্যান্ডে থাকছে স্টেয়ারকেস। ফোর্থ ফ্লোরে সাউথ ইস্ট ফেসিংয়ে একটি ফ্ল্যাট আমরা দেখব। এটি এন্ট্রান্সের মেন ডোর। প্রথমে এন্ট্রান্স করলেই আমরা লিভিং ডাইনিংটি পেয়ে যাব। লিভিং ডাইনিংটি এল শেপে আছে। সামনেই পড়ছে ইস্ট, রাইট হ্যান্ডে পড়ছে সাউথ। ফ্ল্যাটটি সাউথ ইস্ট পজিশনেই আছে। আর লিভিং ডাইনিংয়ের সাথে থাকছে দুদিকে দুটি বড় সাইজের ব্যালকনি। ব্যালকনিগুলিও স্লাইডিং দিয়ে কভার করেছে। দেখছেন এগুলো, এটি ব্যালকনি ফ্রন্টের। এবার আমরা আরেকটি ব্যালকনি দেখে নেব। এই থাকছে আরেকটি ব্যালকনি, এটিও স্লাইডিং দিয়ে কভার করা আছে। এখানে একটি বেসিনের পয়েন্ট রেখেছে। আর এই পজিশনে থাকছে কিচেন রুম, একটু মিডিয়াম সাইজের সুন্দর কিচেন রুম এখানে বানিয়েছে। ফ্ল্যাটটি আনইউজড ফ্ল্যাট, প্রাইম লোকেশনের মধ্যে থাকছে এই ফ্ল্যাটটি।
এবার আপনাদেরকে এক একটি পজিশন আমরা দেখাবো। এবার দেখব কমন ওয়াশরুমটি। দুটি বেডরুমের মিডলে থাকছে কমন ওয়াশরুম আর লেফট হ্যান্ডে থাকছে আরেকটি বেডরুম। এটি কমন ওয়াশরুম। ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্পেসিয়াস ওয়াশরুমের সাইজটি। ওয়াশরুমের উপরেই লফটের পজিশন রেখেছে। ফার্স্ট বেডরুমটি আমরা দেখব। ফ্রন্টেই থাকছে এই বেডরুমটি, 12 বাই 12 স্কোয়ার ফিটে থাকছে এই বেডরুমটি। বেডরুমের সাথে থাকছে দুটি বড় সাইজের উইন্ডো, একটি থাকছে ইস্ট আর একটি থাকছে নর্থ ইস্টে। কমন ওয়াশরুম ব্যবহার করার জন্য ডোর রেখেছে। কমন ওয়াশরুমটি এ সাইড দিয়েও ইউজ করা যাবে। এবার আমরা সেকেন্ড বেডরুমটি দেখব। এটি থাকছে সেকেন্ড বেডরুম। এটি 12 বাই 12 স্কোয়ার ফিটের থাকছে এই বেডরুমটি। এই বেডরুমের সাথে একটি বড় সাইজের উইন্ডো দিয়েছে। আমরা এবার থার্ড বেডরুমটি দেখব। এটি থার্ড বেডরুম, 12 বাই 14 স্কোয়ার ফিটের থাকছে এই বেডরুমটি। বেডরুমের সাথে থাকছে একটি বিগ সাইজের উইন্ডো। এই বেডরুমটি মাস্টার বেডরুম। এরই সাথে থাকছে অ্যাটাচ ওয়াশরুম। বড় সাইজের ওয়াশরুমের পজিশান এখানে রেখেছে। ওয়াশরুমের মধ্যে এভরিথিং ফিটিংস কমপ্লিট থাকছে। 5 ফিট বাই 14 ফুটের থাকছে এই ওয়াশরুমটি। ফ্ল্যাটটি unused flat, HIG cooperative, prime লোকেশনের মধ্যে থাকছে এই ফ্ল্যাটটি।
new town bus stand এবং DLF 1 থেকে এই ফ্ল্যাটটির ওয়ার্কিং ডিস্টেন্স 5 মিনিটস। তো এরকম সুন্দর লোকেশনে থাকা HIG cooperative ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফ্ল্যাটটির সুপার বিল্ড আপ এরিয়া 1450 থেকে 1480 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটির প্রাইস 1 crore 5 lakhs, 1 কোটি 5 লাখ। তো এরকম সুন্দর এই HIG cooperative ফ্ল্যাটটির রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আমরা এখন থেকে কন্টিনিউ আবার আপনাদেরকে নিউ টাউনের মধ্যে থাকা সব ধরনের ফ্ল্যাট এবং ল্যান্ডের ভিডিও আমরা নিয়ে আসছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।